আইসা সিদ্দিক কে বলে নবিগ্ন অভিজ্ঞ নবীগ্ন অবি ইয়ার সোনাল্লা ছেলে মেয়েগুলি বাবার পাশে বসে থাকে বাবার বুকটা তখন নড়াচড়া বন্ধ হয়ে যায় একপট যায় বাবার নাক দেয়া শেষ বাতাসটা স্টাপ বেরু হয়ে যায় মেগুলি বাবার বুকে পইরা কান্দ বাবা কে গো বাবা পা তোমার খবর নিবে কে রে বাবা তোমার খাদিজার খবর নিবে গো বনে জড়াইয়া বাবাকে দই রা কান্দে এই বাচ্চা কান্না পরিবারের আত্মীয় স্বজন কেউ ধৈর্য ধরে রাখতে পারে না শুধু কাদের হুজুর আমি সইতে পারি না আল্লাহর নবী কি বলে আসবির সবর কর এর পরের খবরটা তোমার কাছে জানতে চাই ইয়া রাসূলুল্লাহ গোসল করায়া লাশটার যখন উঠার মধ্যে একা একা রাইখা দেয় কথা কোন আর দামি বিল্ডিং এ ঢুকাবে না আমার বেডরুমে আমাকে নেবে না মসজিদের মুয়াজ্জিন আর খাদেম রে ডাই কয় একটু পাহারা দেন একা বয়া থাকেন না কোরআন শরীফের তেলাওয়াত করেন কথা কাল কথা কখন হুজুর সহ্য করতে পারি না নবিগম বাচ্চাগুলি যখন বাবারে দেখতে মন চায় খাটের কাছে গিয়ে আমার হুজুর আমার বাচ্চার চেহারাটা বাবার চেহারাটা দেখবো একটু মুখের কাপড়টা সরিয়া দেন বাবার মুখের কাপড়টা সরিয়া দেয় বাচ্চা বাবার গালে হাত দিয়ে কয় আমার বাবার শরীরটা সাফের মতন ঠান্ডা গেছে গুলি বাবা গো আজকে তোমার গায়ে গরম কাপড় নাই গো বাবা বাবা গো আজকে তোমার গায়ে শাল নাই বিদেশি শাল নাই তুমি জানি না রে কে রে বাবা খারাইছ আমি জানি না কে রে মা হারিয়েছ এখানে যতগুলি মানুষ বসে আছো আমি জানি না আমি হেলালের মতন কে রে বাবা হারাইছ আমি ডিজে আমার বাবাকে হারাইছি এখানে এমন মানুষ খেয়ে বসে আসরে রে বাবার লাশ লইয়া স্থানে যায় রে কত বড় নিষ্ঠুর সন্তান হইলাম রে মায় সিদ্ধি কেমন ইয়ার শুনলাম জোর সইতে পারি না কোনো বাবার লাশটা উঠানে পড়ে আছে গ্রামের কয়েকটা মানুষ আইসা ডাক কয় আব্দুল খালেকটে বাড়ির থেকে নিয়ে যায় চল্লিশ বর্ষ সালাফিরা ভুল কইলে বাড়ির সময় তোমরা মাফ করে আমার বাবারে মাফ করে দিতে হয় মাফ করে দিতে হয় যখন লাশটা বাড়ির থেকে বের করে নেয় ভাই ভাইকে জড়াইয়া ধরে আর কোনো দিন বাবায় তোরে লেখা পড়ার জন্য বকাবান্ধ করবে না আর কোনো দিন অধিক রাত্রে বাসায় ফিরলে বাবা বাবা বোকাবান্ধ করবে না নাই রে বাবায় জনবরের মতো সই গেছে আমার বাবারা ছোট ভাইটার কান্না ছোট ভাইটা কাঁদে জানা যার মাঠে যাইয়া জানা যার নামাজ কমপ্লিট যখন কবর পাড়ে নিয়ে যায় মায়েশা চিৎকার করে কই আর শুনেলাম কবর মধ্যে মানুষ তিনটা দাঁড়ায় ছোট্ট একটা কবর গণবি এত ছোট কবর মানুষের পায়ের মধ্যে মৃত ব্যক্তির পিঠ পড়ে একটু কথা মানুষের পায়ের মধ্যে মৃত ব্যক্তির পিটটা পড়ে এত ছোট্ট কবর গণবি বাবায় পাঁচ ফিট সাত ফিট খাটে ঘুমাইছে বাবায় পাঁচ ফিট সাত ফিট খাটে ঘুমাইছে ওই বাবাকে ছোট্ট একটা কবর রেখে দিতে হচ্ছে সহ্য করতে পারি না আবার নবী গো আয়েশা একটু জবর কর এর পরের কথাটা ক আয়েশা জেдика কই ইয়া রাসূলুল্লাহ নবী গো বিসমিল্লাহি আপনি নবীর মিল্লাতে কবর চেনে দিবে বাসার পনছে গলিদার করাইয়া কলা পাতা বাসার চটায় দিয়া মাটি দিয়া চাততে থাকবে আল্লাহর হাবিব কয় আয়েশা রে এর পরের খবর ক আয়েশা একটা চিৎকার দিয়া বলছেন ইয়া রাসূল আল্লাহ নবী গো এর পরের খবর দুনিয়ার কেউ জানে না এর পরের খবর জানে মদিনার কামলিওয়ালা বড় করি বলেন আল্লাহ আরো বড় করি বলেন আল্লাহ আমার বাবারা আমার বন্ধুরা যেই নবী কবরের খবর জানে রে ওই নবী আমরা চাই কি চাই না কথা বলেন চাই কি চাই না যেই নবী খবরের খবর জানে হাজ্লাদি তাহার রাকা লাহুল আরস লাহু আবু আবু সাহাদেবনি মাজের নামাজ যে জানা যায় সত্তর হাজার খ্রিস্টাব্ প্রয়োজন হয়েছে সাদেব্দি মাজকে কবরে রাইখা যখন কবরে রাইখা মাটি দেওয়ার কাজ শুরু হয়েছে আল্লাহর নবী আমার নবী আপনার নবী চিৎকার দিয়ে বলে সুবহান আল্লাহ আল্লাহ আকবর সুবহান আল্লাহ আল্লাহ আকবর সুবাহান আল্লাহ আল্লাহ আকবর সাবিরা চিৎকার দিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ বড় করে বলেন ইয়া রাসূলুল্লাহ বান্ধবী গো আপনার কাছে জানতে চাই কোনদিন দিন সাহাবীর সাহাবির কবরে লাশ রাইখা এইভাবে তাকবির আদায় করে নাই কেন নবী আজকে তাকবীর আদায় করলেন আল্লাহর হাবিব সত্যু মুবারক থেকে পানিটা ছেড়ে দিয়া বলে সাহাবিরা রে তোমরা দেখো নাই আমি রসুল দেখেছি যেই নবী কবর পানে দাঁড়াইয়া কবর অবস্থা দেখে ওই নবী আমাদের মতন না বাফের মতন না নবীর মতন না আমার নবী নবীর মত দুই হাত তুলে বলেন আল্লাহু আকমার আরো বড় করি বলেন আল্লাহু আকবর বড় করি বলেন আল্লাহু আকবর আল্লাহ রে নেন নবী নাই গো তুলু না লে বল জানলে মালক রে সোনা রে মদিনা বল নূরে জানলে মাল জানলে মালক রে গো মাদিনা কে जाऊं তোমার মদিনাতে সঙ্গে করে আমি পাপি অফরাদি রদি আমরা পাপী অফ যাইতে আমরা রে জলমল জলমল রে সোনার মদি হাজি গনে হজ করিয় দেশে এসে কয়েক দিয়া গো যে। কত সুন্দর বদী নাজে কত সুন্দর আসে কেমন মানে না নূরে জ্বললে বল জ্বললে মালিকারে শোনালে না আওয়াজ করি বলি আর রাসূলুল্লাহ আৰু বাৰু করি লিয়া আর চোন মা আমে না সপেনে দেখ খেনে গৰে বেটা খাৰে নু মা আমে না সপেনে দেখেনে গৰে বেতা খাৰে سینور ریڑی نمرا کھیلین سی نام ریری نم محمد رسول نبی جی اللہ اللہ اللہ, اللہ, اللہ رحمت اللہ علیہ میں نبی اصل نہیں دورا رحمت اللہ علیہ میں نبی اصل نہیں دورا

i